ভারতীয় জনতা পার্টি মোহনপুর মণ্ডলের উদ্যোগে পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ এবং সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সংসদ সদস্য বিপ্লব কুমার দেব সহ অন্যান্য নেতৃবৃন্দরা। সম্মেলনে সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করা হয়।
যেটা আমি সব ওনার থেকে অনেক কিছু আমি শিখেছি। বলছেন আমরা যদি সোজা পথে যাই আর যদি কেউ কিছু না বলে তাহলে বুঝতে হবে যে আমাদের ভুল হচ্ছে। যদি সমালোচনা হয়, যদি আমাদের বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে বুঝতে হবে আপনি সঠিক ডিরেকশন আপনি পাচ্ছেন। আমাদের পার্টি যেভাবে আমাদের ডিরেকশন দেয় আমরা সেই পথে কিন্তু আমরা কাজ করি। প্রায় দুই দশকের পরে দিল্লি দখল করেছি আমরা। এর আগে মধ্যপ্রদেশ আমরা জয় করেছি। আবার সবাই বলছে এইবার কিন্তু শেষ, যাইব গা, খবর আছে, কয় না অনেকে, এবার কিন্তু অবস্থা ভালো না, মহারাষ্ট্রের অবস্থা ভালো না, রাজস্থানের অবস্থা খুব আরও খারাপ। এবং এরপরে আস্তে আস্তে দেখলাম সব কথার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি, আর আমাদেরও যেতে হয় মুখ্যমন্ত্রীর সুবাদে, আমারও এখন এটা মানে ট্রেনিং হয়ে গেছে, কোথায় বসতে হবে আর কি হতে যাচ্ছে, আগে তো এগুলো বুঝতাম না। আমিও ট্রেন কিভাবে যেতে হবে, আগের দিন যেতে হবে কি কখন হবে খবর নেই, কিন্তু এতবার হচ্ছে, এত জিত চারিদিকে। এবং লাস্ট যেটা হলো উড়িষ্যা, মানে ভাবুন উড়িষ্যার মতো জায়গায় পট্টনায়ক, এদের ফ্যামিলি পুরা কতদিন ধরে ওরা ধরে আসছে। আমরাও ভাবছি কি জানি হইব, ভগবান জানে। সেখানেও আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সেখানেও কাজ করেছেন।
আমি বলি, যখন মুখ্যমন্ত্রী হয়েছিলাম দু হাজার আঠারোতে অসুবিধা হতো, কারণ কি সত্তার আসার পর সিস্টেমে সব কমিউনিস্টের লোক বসা ছিল সব জায়গাতে। জল দেওয়ার লোকটাও কমিউনিস্টের সময় চাকরি পেয়েছে, থানার মধ্যে যে ড্রাইভারটা রয়েছে সেটাও কমিউনিস্টের সময় চাকরিটা পেয়েছে। আমরা তো নতুন এসেছি, এরা ওদের ক্যাডার ছাড়া কাউকে চাকরি বাকরি দিত না, অসুবিধা হতো, নতুন মানুষ। আমি একদিন অনেক দুঃখে দিল্লিতে যখন গেলাম, অমিত ভাইয়ের কাছে গিয়ে বললাম, অমিত ভাই मुझे बहुत दिक्कत होता है, कोई नहीं है अमित भाई पूछने वाला जानने वाला। तो আমাকে বলে, अरे वो जो बुढ़वा है ना, हम लोग कौन? अरे छोटा सा जो है। हमको वो रतन दा, वो तो ताने के हाँ उसी को काम पे लगाना, उसके साथ डिस्कस कर, ये तेरे को बताएगा।
একবার চোখে দেখে নিন যে মোহনপুর আজকে ইতিহাস তৈরি করে দিয়েছে এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের মাধ্যমে।
শুধু মোহনপুর নয়, সারা রাজ্যে আমার পৃষ্ঠা প্রমুখ ভাইয়েরা বোনেরা জাগ্রত রয়েছে। আর ভারতীয় জনতা পার্টির সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় সেই উদ্দেশ্য নিয়ে কাজ করছে। আপনারা আজকে লিখে রাখতে পারেন, এই মোহনপুরের মাটিতে দাঁড়িয়ে আবারও আমি বলে যাচ্ছি, দুই হাজার আঠাশেও ভারতীয় জনতা পার্টির সরকার হবে, কেউ রুখতে পারবে না। সেটা আজকে মোহনপুরের মাটি থেকে আমি বলতে চাই আপনাদের। আমাদের অনেকেই দেখি বলেন যে দুই হাজার আঠারোর কাণ্ডারি, দুই হাজার আঠারোতে সরকার, দুই হাজার তেইশের সরকার। আমি মনে করি সম্মিলিত প্রয়াস। আর আমার এই যে কিং মেকার, আমাদের পার্টির কিং মেকার কারা? আজকে আমাদের এই পৃষ্ঠা প্রমুখ ভাইয়েরা বোনেরা। আমার এখনো মনে আছে দুই হাজার ষোলো থেকে আমাদের লক্ষ্যমাত্রা ছিল যে আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে আমরা মাইক্রো লেভেল অবধি আমরা পৌঁছে দেব। তখন আমাদের প্রদেশ সভাপতি হিসাবে মাননীয় বিপ্লব কুমার দেব আমাদের প্রদেশ সভাপতি ছিলেন, আমি তখন প্রদেশের সাধারণ সম্পাদক ছিলাম। আর আমাদের লক্ষ্যমাত্রা ছিল যে আমাদের এই আমাদের বুথ লেভেল অবধি, মাইক্রো লেভেল অবধি আমাদেরকে এই কর্মসূচি নিয়ে পৌঁছে যেতে হবে।